আমি ভালো আছি। আমি
সারা বাংলাদেশে হরতাল লাগাইয়া এখন তোরা ভালো আছোস না?
সকালে কথা হয়েছে। তুমি বাবার সাথে কাছে যাবা না? বাবার কাছে যাবা না? বলো যাবো।
এই পিচ্ছে একটা মাইয়া, এর বয়স নাকি এগারো, বুঝছেন ভাই কেমনে কি, পুরা তো মাথা ঘুরে গেছে দেখা। আর বয়স এগারো হইলে আর নিচেরটা একদম পাকিয়ে গেছে একদম, কি বলবো। তাই বলে পালা লাগবো, কিন্তু আব্বামনি তুমি পালাইলে কে?
তাহলে কেন?
বাসায় ভালো লাগে না তাই।
কি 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 আরেকবার বলুন কি? তাহলে কেন?
বাসায় ভালো লাগে না তাই।
বাসায় ভালো লাগে না তাই।
বাসায় ভালো লাগে না তাই।
আরে মামুনি, বাসা ভালো লাগে না এজন্য পালা লাগবে, কি একটা অবস্থা। তোমার তো এখন ফিরা খাওয়া বয়স, তোমার তো এখন বালাই গজায়নি, আর তুমি পালাই গেছো গা, তাও একটা টিকটকে পোলার লগে। আহ বাহ বাহ, ভালো তো, এখন বলতেছো অনেক ভালোই আছো, আবার দাঁত খুলে হাসাইতেছো, পুরো দেশ হরতাল বানাই দিছো গা।
মানে কি বলবো, যাই হোক।